এখন আপনি এটা আরো টাইট করতে, হ্যাঁ আরো টাইট করতে পারবেন। এটা হচ্ছে গরুর অ্যান্টি কিক বার। এটা দিয়ে গরু, যে গরু লাথি দেয় দুষ্টামি করে, এই গরুর জন্য কি এই অ্যান্টি কিক বার। এই অ্যান্টি কিক বারটা ব্যবহার করলে কোনো গরু কি করতে পারবে না, আমাদের লাফালাফি করতে পারবে না, লাথি দিতে পারবে না।
লাভ দিয়ে
লাথি না দেওয়ার জন্য এই প্রযুক্তি এই জিনিসটি তৈরি করছেন। আমরা এখন দেখব কিভাবে অ্যান্টি কিক বার গরুতে লাগানো হয়। এখানে আবার এটা ছোট বড় করার জন্য এখানে স্প্রিং সিস্টেম আছে।
হ্যাঁ দাঁড়া,
স্প্রিং দিলে চাপ দিয়ে ভিতরের একটু চাপ দিলে ছোট হয়ে যাবে, কারণ সকল গরু সমান থাকে না, গরু মোটা থাকে ছোট থাকে, সাইজ অনুযায়ী এটারও কি সাইজ ছোট বড় করা যায়।
ঠিক আছে, ছোট বড় করা যাবে, করা যাবে।
আসেন,
ভয় পাইতেছি। এটা আবার প্রেগনেন্ট গরু।
প্রথম অবস্থায় একটু ভয় পাবে। কোনটা লাগাবেন, কোনটা এটা?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট গরু।
আচ্ছা নেন আপনি এই যে দেখেন, এই যে এই জিনিসটা আছে না, এটার উপর দিয়া, এই যে এখানে এটার উপর দিয়ে আছে না, নিচ দিয়ে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, এখানে এখানে। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
এখন আপনি এটা আরো টাইট করতে, হ্যাঁ আরো টাইট করতে পারবেন, ঠিক আছে? ওকে, এখন আর গরু মনে করেন যে লাফালাফি করবে না, লাফ দিবে না। হ্যাঁ, আমরা এখন দেখলাম যে গরু এন্টি কিক বার কিভাবে লাগানো হয়। এখন আমরা কি করব, গরু থেকে দুধ দোয়াবো।